গুপ্তচর হয়ে অপরাধের রহস্য ভেদে সাহায্য করতে পারে ছারপোকা। হ্যাঁ, চাদরের ফাঁকে লুকিয়ে থাকা ছোট্ট এক পোকা, তার নাম ছারপোকা। বহু ঘরবাড়ির স্থায়ী মাথা ব্যথা এই রক্তচোষা পোকাটিকে নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, এই বিরক্তিকর প্রাণী ভবিষ্যতে অপরাধ তদন্তে হয়ে উঠতে পারে গুরুত্বপূর্ণ সূত্র। কারণ ছারপোকার ক্ষুদ্র দেহের ভেতর লুকিয়ে থাকে মানুষের রক্ত থেকে সংগৃহীত এমন ডিএনএ যা দীর্ঘ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অক্ষত থাকে। আর এই ডিএনএই সহায়তা করতে পারে অপরাধী শনাক্তের জটিল প্রক্রিয়ায়। উত্তর মালয়েশিয়ার পেনাংয়ের ইউনিভার্সিটি সায়েন্স মালয়েশিয়া সম্প্রতি এমনই এক চমকে দেওয়া গবেষণা ফল প্রকাশ করেছে। তাদের মতে, অপরাধস্থলে পাওয়া ছারপোকা ভবিষ্যতে ফরেনসিক সায়েন্সের নতুন মাত্রা যোগ করতে পারে। সাধারণত বিছানার গদি, বালিশ বা কাঠের ফাঁকে লুকিয়ে থাকা এই পোকা মানুষের রক্ত খেয়ে বেঁচে থাকে, আর সেই রক্তেই থাকে অপরাধীর পরিচয়ের অজস্র সূত্র। গবেষক দলটির অন্যতম প্রধান অ্যান্টোমোলজিস্ট আব্দুল হাফিজ আব মাজিদ বলেন, আমরা ছারপোকাকে বলি চাদরের ভেতরের শত্রু, কিন্তু এখন এই শত্রুই হয়ে উঠছে আমাদের সহযোগী, একজন নিঃশব্দ গুপ্তচরের মতো। তার মতে, ছারপোকার দেহে থাকা রক্ত বিশ্লেষণ করলে শুধু লিঙ্গ নয়, মানুষের চোখ, চুল, ত্বকের রংসহ নানা শারীরিক বৈশিষ্ট্য শনাক্ত করা যায়, যা অপরাধ তদন্তে অত্যন্ত কার্যকর। গবেষণায় দেখা গেছে, মানুষকে কামড়ানোর পর ছারপোকার যতক্ষণ না পর্যন্ত ডিএনএ সম্পূর্ণভাবে ভেঙে যায়, তার মধ্যে পঁয়তাল্লিশ দিনের মতো সময় লাগে। সেই সময়ের মধ্যেই পোকা থেকে সংগৃহীত নমুনা বিশ্লেষণ করে ফেনোটাইপিক প্রোফাইলিং, অর্থাৎ ব্যক্তির দৃশ্যমান বৈশিষ্ট্যের খসড়া তৈরি করা সম্ভব। এটাই ফরেনসিক তদন্তের ক্ষেত্রে এনে দিতে পারে এক নতুন দিগন্ত। ছারপোকা কেন এই ক্ষেত্রে মশা বা মাছির চেয়ে বেশি নির্ভরযোগ্য? এ প্রশ্নের জবাবে গবেষকরা বলেন, রক্ত খাওয়ার পর এরা ভারী হয়ে যায় এবং সাধারণত তাদের চলাচলের সীমা বিশ ফুটের মতো। ফলে ঘটনার পরপরই পোকাটি দূরে পালিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। অপরদিকে মশা বা মাছি উড়ে বহু দূরে চলে যেতে পারে, যা তদন্তকে জটিল করে তোলে। গবেষণা দলটির আরেক সদস্য লিম লি নিজের শরীরেই পরীক্ষাটি করেছেন। তিনি বারবার ছারপোকাকে রক্ত খাইয়ে পর্যবেক্ষণ করেছেন কতদিন পর্যন্ত ডিএনএ বিশ্লেষণের উপযোগী থাকে। তারা দাবি করেন, ছারপোকা নিয়ে মানুষের অনেক ভুল ধারণা আছে। তারা রোগ ছড়ায় না, শুধু কামড়ালে জ্বালা ও চুলকানি হয়। এ কারণে ছারপোকাকে অনেকেই ভয় পান। অথচ বিজ্ঞান বলছে, এই পোকাই ভবিষ্যতের তদন্তে অপরিহার্য হয়ে উঠতে পারে। গুরুত্বপূর্ণ একটি দিক হল, অপরাধী আলামত মুছে ফেললেও ছারপোকা সাধারণত মৃতদেহের বিছানা বা আশেপাশের ফাঁকফোকর ছেড়ে যায় না। তাই ঘটনাস্থলে পাওয়া একটিমাত্র পোকাও হতে পারে মূল্যবান প্রমাণ। এমনকি হত্যাকাণ্ডের পর যখন পরিচয় গোপন করতে ক্রিমিনালরা সব রকম চিহ্ন মুছে ফেলতে চায়, তখন ছারপোকার ভেতরের রক্তই বলে দিতে পারে খুনির পরিচয়। তবে গবেষকরা সতর্ক করেছেন, ছারপোকার ডিএনএ ধরে রাখার সীমা মাত্র পঁয়তাল্লিশ দিন। পুরনো মামলায় এটি নির্ভরযোগ্য ফল দিতে নাও পারে।
এবং অবশ্যই ঘটনাস্থলে পোকাটির উপস্থিতি থাকতে হবে। তাই একে সব সমস্যার নিশ্চয় সমাধান বলা যাবে না, বরং ফরেনসিক তদন্তে এটি একটি নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে।